আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চাঁদবালি দুলের কালেকশন দেখবো আমির জুয়েলার্স থেকে। খুবই সুন্দর সুন্দর আমাদের এই চাঁদবালিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে দেখতে। আর এই সুন্দর কালেকশনসগুলো আজকে আমাদের রাজু ভাইয়া দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
খুবই সুন্দর কালেকশন আছে আমাদের কিন্তু আমির জুয়েলার্সে। এটা দেখতে পারছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে সাত আনা চার রত্তি।
সাত আনা চার রতি।
এটার প্রাইস আসবে একষট্টি হাজার টাকা।
আচ্ছা, আনুমানিক প্রাইসগুলো কিন্তু বলে দিচ্ছি, রেট যেহেতু আপ ডাউন হয়। এটার ওয়েট হচ্ছে, ওয়াও, এটা অনেক সুন্দর পুশ সিস্টেম, গোল্ডের পুশ আছে।
এটার সাথে ম্যাচিং লকেটও হবে, পুশ সিস্টেম। এটা ছয় আনা, হ্যাঁ এটার সাথে ম্যাচিং লকেটও পাবেন।
আচ্ছা, ছয় আনা তিন রতি চার পয়েন্ট টোয়েন্টি টু ক্যারেটের প্রাইস আসছে আমাদের
ছয় আনা তিন রত্তি চার পয়েন্ট টোয়েন্টি টু ক্যারেট। প্রাইস আসবে একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনেক সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের তিন আনা তিন রতি, প্রাইস আসবে
তিন আনা তিন রত্তি। প্রাইস আসবে হচ্ছে পঁচিশ হাজার নয়শো টাকা।
পঁচিশ হাজার নয়শো। আচ্ছা, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে তিন আনা পাঁচ রত্তি চার পয়েন্ট।
তিন আনা পাঁচ রতি চার পয়েন্ট, খুবই সুন্দর,
এটার প্রাইস আসবে হচ্ছে সাতাইশ হাজার আটশো টাকা।
সাতাশ হাজার আটশো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
সাত আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট।
সাত আনা পাঁচ রতি দুই পয়েন্ট। ওকে, খুবই বিউটিফুল। প্রাইস আমাদের আসছে।
এটার প্রাইস আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো।
ওকে, এখানে কিন্তু অনেক সুন্দর ইয়াররিংসও আছে দেখেন। এটার ওয়েটটা কত আছে?
তিন আনা তিন রত্তি।
তিন আনা তিন রতি, বিউটিফুল একটা কালেকশন দেখেন,
প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে হচ্ছে পাঁচ আনা এক রত্তি,
পাঁচ আনা এক রতি, অনেক সুন্দর। এটা হচ্ছে পাঁচ আনা এক রতি, প্রাইস আসবে আমাদের।
চল্লিশ হাজার নয়শো।
ওকে, এবার বাউটা আছে কিছু দেখেন, এটার ওয়েট হচ্ছে আমাদের
তিন আনা এক রত্তি দুই পয়েন্ট।
তিন আনা এক রতি দুই পয়েন্ট।
প্রাইস পড়বে তেইশ হাজার দুইশো।
আচ্ছা, এটাও কিন্তু অনেক ক্লাসি একটা কালেকশন। হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে আমাদের,
এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার দুইশো।
ওকে, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে জালি সিস্টেমের না? এটার ওয়েটটা কত?
এটার ওয়েটটা হচ্ছে দুই আনা পাঁচ রত্তি দুই পয়েন্ট।
দুই আনা পাঁচ রতি দুই পয়েন্ট।
এটার প্রাইস পড়বে বাইশ হাজার সাতশো।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখতে পেরেছি আমির জুয়েলার্স থেকে। এটা হচ্ছে শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ। এটা ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটা কথা, আপনারা কিন্তু অবশ্যই যখন যে রেট থাকবে সেই রেটেই পেয়ে যাবেন, কারণ আমাদের রেট প্রতিদিন আপ ডাউন হয়।